বন দপ্তরের মুখ্য আধিকারিকের নিকট বিভিন্ন দাবি নিয়ে বনমিত্রদের ডেপুটেশন। তাদের দাবি, অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন দিতে হবে, বেতন ভাতা বৃদ্ধি করতে হবে, ন্যূনতম বেতন 15,000 টাকা করতে হবে।
বিগত 2021 সালে ত্রিপুরা রাজ্যে বন্যজ সম্পদকে রক্ষা করার এবং রক্ষণাবেক্ষণের তাগিদে বনমিত্র পদে নিয়োগ করা হয়েছিল। তখনকার সময়ে 3000 টাকার কাছাকাছি মাসিক বেতন অর্থাৎ 20 দিনের পারিশ্রমিক হিসেবে টাকা প্রদান করা হলেও পরবর্তী সময়ে সেই টাকার পরিমাণ বাড়িয়ে 4840 টাকা করা হয়। কিন্তু দীর্ঘদিন ধরেই বনমিত্রদের তরফ থেকে তাদের চাকুরির অর্থ দপ্তরে অনুমোদন প্রদান করা সহ বেতন বৃদ্ধির দাবি নিরন্তরভাবে চলে আসলেও দপ্তর বা সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। আজ আরও একবার গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তের বনমিত্ররা সম্মিলিতভাবে বন দপ্তরের মুখ্য আধিকারিকের কাছে তাদের বেতন ভাতা বৃদ্ধি সহ পারিপার্শ্বিক বিভিন্ন দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করেন। এই পর্যায়ে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় বনমিত্রদের তরফ থেকে দাবি করা হয়, বর্তমান সময়ে মাত্র 4840 টাকা বেতনের বিনিময়ে কাজ করা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে তাদের দাবি হচ্ছে যাতে ন্যূনতম পক্ষে তাদের বেতন 15,000 টাকা করা হয়। পাশাপাশি বনমিত্রদের তরফ থেকে দাবি করা হয়েছে, যদি সরকারের তরফ থেকে তাদের বেতন বৃদ্ধির ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা না হয় তাহলে যেন তাদেরকে এই কাজ থেকে বাদ দিয়ে দেওয়া হয়। পাশাপাশি বনমিত্রদের তরফ থেকে যথেষ্ট আক্ষেপের সুরে বলা হয়, একাধিকবার বনমন্ত্রীর সাথে দেখা করলেও তিনি অক্ষমতা প্রকাশ করেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে বারংবার দেখা করতে চেয়েও তারা দেখা করতে পারছেন না।
আজকে আমরা এসেছি বনমিত্র থেকে বনমিত্র পোস্টে আমাদের ত্রিপুরা রাজ্যে 2021 সালের জুলাই মাসে 1200 বনমিত্র পোস্টে আমাদের তৎকালীন প্রাক্তন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বিপ্লব কুমার দেব, বর্তমানে লোকসভা সাংসদ, আমাদেরকে নিয়োগ করেছিলেন 3180 টাকার বিনিময়ে। বর্তমানে আজকে সেখান থেকে আমরা 4840 টাকা দিচ্ছে মাসে 20 দিন করে। বর্তমানে আমাদের মুখ্য দাবি, আমরা 4840 টাকা দিয়ে আজকে রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের বাঁচার মতো কোনো পরিস্থিতি নেই। তাই আমাদের একান্ত দাবি, আমাদেরকে অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে এবং আমাদেরকে ন্যূনতম বেতন মাসে 15,000 টাকা করতে হবে এবং আমাদের অর্থ দপ্তরের অনুমোদন দিতে হবে।